হ্যালো বন্ধুরা, আমি রাহুল। তো তোমরা দেখছো আমার YouTube channel Majhdia Pigeon Lovers. তো তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত Majhdia Pigeon Lovers-এ। তো বন্ধুরা, আজকে থাম্বনেল দেখে অবশ্যই সবাই বুঝতে পেরে গেছো কী বিষয় নিয়ে ভিডিও নিয়ে চলে এসেছি। তো হ্যাঁ বন্ধুরা, যেসব বন্ধুদের কবুতর আছে তাদের কবুতরের গায়ে যেসব মাছি আছে সেগুলো আর থাকবে না, মোটামুটি 10 মিনিটের মধ্যে উধাও হয়ে যাবে, সব 10 মিনিটের মধ্যে পালিয়ে যাবে, আর আসবেই না পোকা ওইসব মানে মাছি। তো সেই বিষয় নিয়ে চলে এসেছি, কি করলে আর হবে না। তো দেখতে থাকো, আশা করি ভিডিওটা খুবই তোমাদের হেল্পফুল হবে। তো শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ স্প্রে মেশিন, বাজারে এটা পেয়ে যাবে, একদম সুন্দর জিনিস, হয়তো 50 টাকার মতন দাম নিতে পারে এটা, ঠিক আছে। তো এই স্প্রের মধ্যে আগের ভিডিও দেখেছি পটাশ দিয়ে কীভাবে ফক্স মারে, ওইটা সবাই দেখে নিও। আর ওই পটাশ দিয়েই মাছি মারতে হবে, ঠিক আছে। একদম 10 মিনিটে মাছি উধাও, 10 মিনিটের মধ্যে আর একটা মাছও দেখতে পারবে না। তো দেখতে থাকো, দেখতে পাচ্ছ সেই পটাশ, এই জলের মধ্যে হালকা পরিমাণে পটাশ দেবে, বেশি দেবে না। একদম ভালো করে দেখবে, স্কিপ করবে না ভিডিও। দেখতে পাচ্ছ কালার হয়ে গেছে। তো এবার এটা আটকে দেব। বন্ধুরা, এটা দেওয়ার পরে 10 মিনিটের মধ্যে আর মাছি থাকবে না। তো এটা একটু ঝাঁকিয়ে গুলে নিতে হবে ঠিকভাবে। যা হাতে পড়ে গেল। তো চলো এখন একটা পায়রা ধরে দেখিয়ে দেবো কী হবে, কি করলে আর মাছি থাকবে না। তো বন্ধুরা, এ দেখতে পাচ্ছ একটা নিয়েছি আমি পায়রা, এটা খেলনা পায়রা আছে, ঠিক আছে। এই দেখো চোখটা দেখো, ঠোঁটটা খেলনা পায়রা আছে। তো যেগুলোর ইয়ে আছে ওই মাছিগুলো আছে, এরকম ধরবে। চোখটা সাবধান বন্ধুরা, বারবার করে বলবো চোখটা সাবধান, চোখে মুখে যেন না লাগে। স্প্রেটা ঠিকভাবে দেবে। এই দেখো এই যে বন্ধুরা দিয়ে দিলাম, 10 মিনিট টাইম লাগবে, হার্ডলি 10 মিনিট টাইম লাগবে। 10 মিনিটের মধ্যে সব পোকা উধাও হয়ে যাবে। দিয়ে দেখবে, একদম গ্যারান্টি সহকারে বলতে পারে 10 মিনিটের মধ্যে উধাও। তো যাদের যাদের এই মাছিগুলো আছে অবশ্যই লাগাবে, এটা লাগিয়ে দেখবে ফলটা খুবই ভালো হবে। আর বন্ধুরা বিজনদারের কাছে একজোড়া লালমুখী আছে, সুন্দর কালারের, খুবই কম দাম আছে, বিক্রি করে দেবে। তো যদি
আর ব্রাউন।
ব্রাউন, লালও আছে ব্রাউনও আছে, কেউ যদি নিতে চাও নাম্বার দিয়ে দেবো বিজনদার, অবশ্যই ফোন করবে। খুব কম দাম আছে, একদম রানিং সেট। তো এটা অবশ্যই সবাই দেখেছো ভালো করে, দরকার হলে আবার দেখে নেবে, বারবার দুবার দুবার তিনবার দেখে নেবে, ঠিক আছে? দেখে এটা লাগিয়ে দেবে, 10 মিনিটের মধ্যে সব পোকা উধাও হয়ে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই শেষ করছি, টাটা, বাই বাই।